আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি DK WIN live trade করে দেখাবো। আমার অ্যাকাউন্টের ব্যালেন্স আছে এখন 13,575 টাকা। আমি আমার ফোনের ক্যালকুলেটরটি ওপেন করে দিচ্ছি। যেহেতু আমার অ্যাকাউন্ট ব্যালেন্স ছিল 13,575 টাকা, এখানে আমি 13,575 টাকা লিখে দিলাম। আমরা যত স্টেপ নিয়ে খেলতে চাই আমরা ততবার এটাকে 2 দিয়ে ভাগ দিব। যেহেতু আমি 7 স্টেপ নিয়ে খেলবো তাই আমি 2 দিয়ে 7 বার এটাকে ভাগ দিলাম। ফলাফল 106 টাকা। অনেকেরই এখন প্রশ্ন, ভাই এটা কি করলো, কিছুই বুঝলাম না। যাদের মাথায় ব্রেন আছে তারা এবার একটু ফোকাস করো। আমরা ফলাফল পেয়েছি 106 টাকা। ধরো 106 টাকা দিয়েই আমি একটি ট্রেড নিলাম আর ওইটা আমি হেরে গেলাম। তারপর দ্বিতীয় ট্রেড আমরা নিব এর থেকে ডাবল, মানে 212 টাকা। আমি যতবারই হারবো আমি তার থেকে ডাবল ট্রেড নিতে পারবো 7 বার। এটাকে বলে 7 স্টেপ।
ফার্স্টে আমরা স্মলে একটি ট্রেড করে দিব। ট্রেডটি করার পর দেখতে পাচ্ছেন এই ট্রেডটা কিন্তু আমরা এখানে উইন হয়ে গেলাম। স্মলে আমি আরেকটি ট্রেড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি 106 টাকা দিয়ে আরেকটি ট্রেড করে দিলাম। এখন এখানে টাইমিং কাউন্ট হচ্ছে। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এখানে এটা কিন্তু আমাদের লস। তো গাইস এটা লস হয়ে গেল। তো এখন নেক্সটে আমরা হচ্ছে আবার একটি ট্রেড করব 212 টাকার। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। আপনারা আমার কথাটা বুঝেন, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। আমরা হচ্ছে বিগের ট্রেডটা প্লেস করলাম। তো দেখি কি রেজাল্ট আসে। এটাও কিন্তু আমাদের লস। এখন আমরা হচ্ছে থার্ড স্টেপে যাব, মানে 3 নম্বর স্টেপে। ওকে, তো এখন আমরা 3 নম্বর স্টেপে এখানে ট্রেড করবো হচ্ছে স্মলে। স্মলে ট্রেড করবো কত? 424 টাকা। আমরা কিন্তু অ্যামাউন্টটা ডাবল করতেছি। আপনারা একটু বুঝেন, এখানে বোঝার অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের উইন হয়ে গেল। তার মানে এখানে দেখেন আমাদের একদম সব কিছু মিলে একদম প্রফিটে এসে পড়ছি আমরা আরো, বুঝছো? তো এখন আমরা স্মলে আরেকটা ট্রেড করে দিব। এখানে হচ্ছে 106 টাকার। আচ্ছা, এখানে আমরা রেজাল্টটা দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা এটা উইন করে ফেললাম। তো আমরা হচ্ছে এখানে আরেকটি ট্রেড করবো বিগে। তো 106 টাকার একটি ট্রেড বিগে করে দিলাম। এখন আমরা একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন এখানে সময় কাউন্ট হচ্ছে, এখানে 10 সেকেন্ড, 9 সেকেন্ড। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তোমরা আবার বলে দিলাম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা হচ্ছে এখানে লস করে ফেললাম এটা। তো আমরা হচ্ছে নেক্সট স্টেপ হচ্ছে 212 টাকা। আমরা 212 টাকার একটা ট্রেড করে দিলাম। এখন দেখি কি হয়, আমাদের ট্রেডের রেজাল্টটা কি আসে। ওকে, এখানে আরো 5 সেকেন্ড বাকি আছে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটু ফাস্ট করে দিচ্ছি এটারে। ওকে, তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের লস। এখন হচ্ছে আমরা থার্ড স্টেপে যাব। ওকে, থার্ড স্টেপ হচ্ছে আমাদের 424 টাকা। এখানে দেখি আমাদের থার্ড স্টেপে আমরা হচ্ছে 440 টাকার একটা, আর এই 24 টাকার একটা ট্রেড আমরা এখানে করে দিলাম। আমাদের রেজাল্ট আমরা এখন দেখি কি আসে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের লস। এখন হচ্ছে আমাদের ফোর্থ স্টেপ, 4 নম্বর স্টেপ আর কি। তো এখন 4 নম্বর স্টেপ হচ্ছে আমাদের 48 টাকার মতো। তো দেখতে পাচ্ছেন এখানে 5 সেকেন্ড বাকি আছে আর। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের রেজাল্টটা দেখি, বুম গাইস, এটাও কিন্তু আমাদের লস। এখন হচ্ছে আমাদের 5 নাম্বার স্টেপ। ওকে, 5 নাম্বার স্টেপ আমাদের কত? এখানে হচ্ছে 1696 টাকা সামথিং। ওকে, তো তোমরা হচ্ছে একটু ওয়েট করো, এটা রেজাল্টটা দেখো। ওকে, দেখো আমরা হচ্ছে এখানে প্রফিটে থাকবো, কিন্তু আমরা লাস্টে এদিকে প্রফিটে থাকবো। এই যে দেখো এখানে কিন্তু আমরা তারপরেও মানে এতগুলো স্টেপ নেওয়ার পরেও কিন্তু 100 টাকা এখানে প্রফিটে আছি গাইস। স্টেপ নিয়ে ট্রেড করলে জীবনেও লস করবেন না আপনারা, এভাবে আপনারা স্টেপ নিয়ে ট্রেড করবেন, বুঝতে পারছেন? ইনকাম অল্প অল্প করে হোক, তারপরেও কি হচ্ছে আপনারা স্টেপ নিয়ে ট্রেড করবেন। 7টার থেকে তো একটা উইন হবে নাকি? আপনারা এইভাবে স্টেপ নিয়ে ট্রেড করবেন। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার হচ্ছে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে এসে পড়বেন। আসার পরে ওইখানে লিঙ্ক আছে, ওইখান থেকে অ্যাকাউন্ট করে ফেলবেন, বুঝতে পারছেন?